হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি দারুণ একটি জমজমাটি পর্ব নিয়ে। কেউ ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো।
তুলি, বল না আজকে কি গেম খেলবো বল না। রোজ রোজ একই খেলা খেলতে আর ভালো লাগে না, কিছু একটা নতুন খেলা বল না আগে।
তো দিদিভাই ঠিকই বলেছে, ওই কানামাছি নলে ধরা ধরা নলে লুকাচুরি। রোজ রোজ একই খেলা খেলতে আর ভালো লাগে না। তুলি দিদিভাই, একটা নতুন গেমের কথা বলো না।
আরে আমার মাথায় তো কিচ্ছু আসছে না তোতা, তোর মাথায় তো ভালো ভালো বুদ্ধি আসে, বল না কিছু একটা বুদ্ধি দে না।
আরে দিদি ভাই, তোমরা একে ও খেলছো, ওকে এ খেলছো, কি নতুন গেম খেলবে তাই নিয়ে এই কোলে কোলে তো সন্ধে হয়ে যাবে, আমরা কখন গেম খেলবো? মা বলেছে সন্ধ্যা হওয়ার আগে বাড়ি চলে যেতে, তাড়াতাড়ি আমাকে বাড়ি চলে যেতে হবে। তাড়াতাড়ি যা খেলবা ঝটপট খেলো, আমার কিন্তু বেশি সময় নেই হাতে।
কি ব্যাপার, বাচ্চাগুলো আজকে চুপচাপ বাগানে বসে আছে, কোনো সেরকম সাড়া শব্দ নেই, মনে হচ্ছে কোনো খেলা টেলাও করছে না। কি ব্যাপার, সব বাচ্চাগুলো এরকম মনমরা হয়ে বাগানে বসে আছে কেন? যাই তো গিয়ে দেখি বাচ্চাগুলো কি করছে। কিরে তোতা, কি হয়েছে? সবাই এরকম চুপচাপ বসে আছিস খেলা না করে, কি হয়েছে রে?
ও পিসিমণি দেখো না, রোজ রোজ একই খেলা খেলতে ভালো লাগে কোনোদিনও, ওই জন্য একটা নতুন খেলা বলো না।
দাঁড়া দাঁড়া, আমাকে একটু ভাববার সময় দে। বাচ্চাগুলো মন খারাপ করে বসে আছে, কিছু একটা নতুনত্ব খেলা ওদেরকে বলতেই হবে। কি খেলা যায়, কি খেলা যায়? হ্যাঁ, টিভিতে কালকে একটা গেম দেখছিলাম, তাহলে বাচ্চাদেরকে সেটাই বলি, ওইটাই বাচ্চাদেরকে নিয়ে আজকে আমিও ওদের সাথে খেলি, খুব মজা হবে তাহলে, আর বাচ্চাগুলোও বেশ খুশি হবে। তোতা, বলছি তোরা আজকে আমার সাথে খেলবি?
হ্যাঁ পিসিমণি, তুমি আমাদের সাথে আজকে খেলবে?
কি আনন্দ! ইয়ে মাসিমণি, তুমি তো আমাদের সাথে খেলবে?
হ্যাঁ রে, সত্যি আমি তোদের সাথে খেলবো, দাঁড়া আমি সবকিছু নিয়ে আসি।
পিসিমণি পিসিমণি কি খেলা খেলবো আজকে আমরা? কি খেলা খেলবো বলো না।
তোতা একটুখানি অপেক্ষা কর, আমি যাবো আর আসবো, এক্ষুনি সবকিছু নিয়ে আসছি।
এ কি পিসিমণি, তুমি এত টমেটো কেন নিয়ে এলে?
এই টমেটো দিয়েই তো আজকে একটা দারুণ মজার গেম খেলবো, কিন্তু আরো দু তিনজন হলে কিন্তু বেশ খেলাটা ভালো হতো।
এই পিঙ্কি, তোর জন্য আমাদের আসতে কত লেট হয়ে গেল। ওই দেখ বাগানে সবাই মিলে বসে বন্ধুরা মনে হয় কিছু খেলছে, চল চল তাড়াতাড়ি যাই। আমার জন্য কোথায় লেট হলো? দুই থেকে উঠতে লেট করি, তোর জন্য লেট হয়েছে। আচ্ছা আচ্ছা, ঝগড়া না করলে চল। এই পাখি, এই দেখ আমরা চলে এসেছি, আমরাও খেলবো তোদের সাথে, আমাদের খেলতে নিবি তো? এত টমেটো দিয়ে তোরা কি করছিস তুলে?
এই তো খুব ভালো হলো, পিঙ্কি আর চিঙ্কি চলে এসেছে, তোরা একদম ঠিক টাইমে এসেছিস। এক্ষুনি আমরা গেমটা শুরু করব। আর দেখ এখানে অনেকগুলো টমেটো আছে, আর প্রথমে আমরা টিম ভাগ করে নেব। দুটো টিম হবে, একটা তোতা টিম আর একটা তুলির টিম। এবার বল কে কোন টিমে যাবি?
এই দেখো পিসিমণি, আমাদের এ টিম আর বি টিম ভাগ করা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে তোতার টিম এ আর তুলির টিম হলো টিম বি, ঠিক আছে? তো টিম এ তে চারজন সদস্য আর টিম বি তে চারজন সদস্য। এর মধ্যে টিম এর ক্যাপ্টেন হলো তোতা আর টিম বি এর ক্যাপ্টেন হলো তুলি।
হ্যাঁ পিসিমণি, ঠিক আছে।
আচ্ছা, তোমরা সবাই মন দিয়ে শোনো, প্রথম গেমটা কি হবে। টমেটোগুলো দেখো তোমাদের থেকে বেশ খানিকটা দূরে আমি রেখে দিয়েছি। এবারে দুই টিমের দুজনকে চোখ বেঁধে দেওয়া হবে। তো চোখ বাঁধা অবস্থায় কে কয়েকটা টমেটো নিজেদের কাছে নিয়ে আসতে পারে সেটাই দেখতে হবে, ঠিক আছে? তো সময় থাকবে মাত্র এক মিনিট।
হ্যাঁ পিসিমণি, আমাদের দুজনের টিমের বেঁধে দিয়েছি চোখ।
ওই চিঙ্কিটা তো পারবে না, আমি জিতবো এই গেমটা, এই গেমটা আমাকে জিততেই হবে। ওই মিষ্টিটা দিতে পারবে না, আমি জিতবো এই গেমে, আমি জিতবো এই গেমে।
তো চলো চলো বাচ্চারা, তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
হুম, তাড়াতাড়ি যাই, আমি টমেটোগুলো নিয়ে আসি। হুম, দেখতে পাচ্ছি না তো কিছু, তাড়াতাড়ি যেতে হবে, নাহলে আমি জিতে যাবো। হুম, মনে হচ্ছে আমি টমেটোর কাছে চলে এসেছি, টমেটোগুলো তাড়াতাড়ি গিয়ে ওখানটা রেখে দিই। দিদি ভাই, এই নাও একটা টমেটো, আমি তাড়াতাড়ি যাই, আবার টমেটো নিয়ে আসি। হুম, তোতা দিদি ভাই, এই দেখো আমি একবারে কষ্ট করে করে দুটো টমেটো নিয়ে এসেছি। যাই যাই, আমি আগে যাই, নাহলে মিষ্টিটা জিতে যাবে। আমি যাই আবার আরো টমেটো নিয়ে আসি, একটু কষ্ট করে নিয়ে আসলে তবে তো জিতে যাবো। আমি যাই, তাড়াতাড়ি যাই, যাই যাই যাই, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। ওলে বাবালে, কাছেতে আবার ধাক্কা লেগে গেল। ওলে বাবালে, এ কি কাছেতে ধাক্কা লাগলো।
সোজা যা। ওই চিঙ্কি, তুই মিষ্টির সাথে ধাক্কাধাক্কি করছিস কেন? ওকে ফেলে দিয়েছিস কেন তুই? চিঙ্কি, তাড়াতাড়ি টমেটো নিয়ে চলে আয়।
বাবা, এক্ষুনি আমার মিষ্টি ধাক্কা মেরে ফেলে দিচ্ছিল। যাই যাই, টমেটোগুলো তাড়াতাড়ি করে নিয়ে যাই। বাবালি বাবালি, চিঙ্কি তো এক্ষুনি আমায় ধাক্কা মেরে ফেলে দিচ্ছিল, আমি কি কিছু বুঝি না নাকি? হ্যাঁ, জেতার জন্য আমাকে সে ধাক্কা দিচ্ছিল। যাই যাই, আমি তাড়াতাড়ি আর একটা টমেটো নিয়ে চলে যাই।
হুম চিঙ্কি, সময় শেষ, আর যাওয়া যাবে না। ঠিক আছে, চোখের বাঁধন সবাই খুলে ফেলো।
ধুর, এই এই মিষ্টিটার জন্য কিচ্ছু হয় না, আমি যদি এই রাউন্ডটা যেতাম আমি জিততাম। দিদিভাই জিতে গেল, এবার আর হারতে দেওয়া যাবে না। মিষ্টির জন্য এই রাউন্ডটা আমরা হেরে গেলাম। এর এরপরের রাউন্ডে আমাকে যেতে হবে। বাবা, ও চারটে টমেটো কি করে আনলো চোখ বাঁধা অবস্থা?
এই তো তোর জন্য আমরা এই রাউন্ডটা জিতে গেলাম রে।
হ্যাঁ, তো এই রাউন্ডে টিম এ পেয়ে গেল এক নাম্বার আর টিম বি কিন্তু জিরো, কারণ এই রাউন্ডটা টিম এ জিতেছে। তো এবারে তোমাদের সেকেন্ড রাউন্ডটা আমি বলে দিচ্ছি। তো এবারে বলো সেকেন্ড রাউন্ডে কে খেলবে টিম এর হয়ে আর টিম বির হয়ে বা কে খেলবে, তাড়াতাড়ি বলো।
পিসিমণি, আমার টিমে এবারে টুবলু খেলবে। পিসিমণি পিসিমণি, আমার টিমে এবারে পাখি খেলবে।
আরে টুবলু, তুই তো আমার কাছে হেরে যাবে ভাই, তুই কেন আসলি রে ভাই?
না না দিদি ভাই, আমি হারবো না, আমি ঠিক জিতবো দেখো।
চুপ কর, ও আবার গেম জিতবে, তাও আবার আমার সাথে।
আচ্ছা আচ্ছা বাচ্চারা, ঝগড়া না। তো তোমরা প্রথমে গেমটা ভালো করে বুঝে নাও। তো তোমাদের দুজনের মাথায় দুটো টমেটো আমি দিয়ে দেবো, ঠিক আছে? আর ওই যে সামনে দেখো দুটো পাত্র রাখা আছে, তো তো মাথায় করে টমেটোটা নিয়ে ওই বাটি দুটোর মধ্যে ফেলতে হবে। মাথায় টমেটো আমি তুলে দেওয়ার পরে কেউ কিন্তু মাথায় হাত দিতে পারবে না। আস্তে আস্তে করে তোমাদের গিয়ে ওই বাটির মধ্যেই কিন্তু টমেটোটা ফেলতে হবে। তো যে আগে ফেলতে পারবে সেই কিন্তু এই রাউন্ডের উইনার হয়ে যাবে।
আচ্ছা পিসিমণি, ঠিক আছে।
পিসিমণি, আমি জিতবো, তুমি দেখে নিও।
দুজনের মাথায় দুটো টমেটো দিয়ে দিয়েছি। টুবলু, তোমার কি অসুবিধা হচ্ছে?
না না, আমি ঠিক আছে মাসিমণি।
চলো, তোমাদের সময় শুরু হচ্ছে এখন, সাবধানে আস্তে আস্তে যাও।
আমাকে যেতেই হবে, আমাকে ফার্স্ট হতেই হবে।
যাই যাই তাড়াতাড়ি যাই, ওই তো আমি ফার্স্ট হবই, আমার বি টিম জিতবে। আমি টমেটোটা নিয়ে চলে এসেছি, এবার ফেলে দিয়ে যাই। আমি জিতেছি, আমি টুবলুর আগে টমেটো বাটিতে ফেলে দিয়েছি। কি মজা, কি মজা, কি মজা।
এই যে আমার টমেটো পড়ে গেল, আমি পারলাম না, আমি হেরে গেলাম। ঠিক আছে টুবলু, তুই কাঁদিস না ভাই, আমরা তো এক রাউন্ড জিতে আছি, এরপরের রাউন্ডে আমরা জিতবো। পিঙ্কি, তোকে কিন্তু জিততেই হবে।
তো সেকেন্ড রাউন্ডে কিন্তু টিম বি জিতে গেছে, তাই টিম বি পেয়ে গেছে এক নাম্বার আর টিম এ পেয়ে গেল জিরো। এবারে থার্ড রাউন্ড তোমাদের মধ্যে থেকে কে কে খেলবে?
বল্টু, ভালো করে খেলবি, আমাদের কিন্তু জিততেই হবে। পাখি জিতে আছে, আর তুই জিতে গেলে আমরা উইনার। পিঙ্কি, ভালো করে খেলবি, এই রাউন্ডটা জিতলেই আমরা উইনার হয়ে যাব। তারপরে আমরা খুব মজা করবো। তার ভালো করে খেলবি কিন্তু পিঙ্কি।
আচ্ছা দিদি ভাই, আমি চেষ্টা করবো। ও
আচ্ছা দেখো, তোমাদের দুজনের সামনে দুটো টমেটো দিয়ে দিয়েছি। তো তিরিশ সেকেন্ডের মধ্যে কে আগে টমেটোটা ফাটাতে পারে সেটাই হলো এবারে থার্ড রাউন্ডের গেম, ঠিক আছে?
আমাকে ফাটাতেই হবে, আমাকে জিততেই হবে। বাবারে, টমেটোটা কি শক্ত, বাবারে কি শক্ত টমেটো।
আমাকে তো জিততেই হবে, আমি কি করে জিতবো? আমি তো ফাটাতেই পারছি না টমেটো, আমি কি করি? আমি কি করি টমেটো ফাটাই? কি শক্ত টমেটো রে বাবা, লাফাচ্ছি নাচ করছি তাও টমেটোটা ফাটাতে পারছি না, কি জ্বালা বাবা। ওই তো মনে হচ্ছে একটু একটু ফাটছে, দেখি ভালো করে চেষ্টা করি, আর একটু জোরে জোরে লাফাই, নিশ্চয়ই টমেটোটা ফেটে যাবে। টমেটো তো খুব নরম হয়। ওলে বাবালে, তো মনে হচ্ছে আমার দ্বারা হবে না, কখন থেকে চেষ্টা করছি কিছুতেই পারছি না বাবালে, পাতা শুধু স্লিপ কেটে যাচ্ছে, আমি এখন কি করি? ও ইয়া, এই তো টমেটোটা তো ফেটে গেছে। এই দেখো আমি টমেটোটা ফাটিয়ে ফেলেছি। ও পিসিমণি, এই দেখো টমেটোটা ফেটে গেছে। রে বাবা রে, কি শক্ত রে বাবা, কি শক্ত, যা আমি তো মনে হচ্ছে বলে দেবো। আরে বাবা রে, কি লাগলো। ওরে বাবা রে, এই তো টমেটো ফাটাতে গিয়ে মনে হচ্ছে আমি ফেটে গেলাম। ওরে বাবা, কি জোর লাগলো রে আমার।
তাহলে থার্ড রাউন্ডটা জিতে এই খেলার উইনার কিন্তু হয়ে গেল তোতার টিম, টিম এ। ইয়ে,
ইয়ে, আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি।
ঠিক আছে পাখি, মন খারাপ করো না মা, খেলায় তো হার জিত থাকেই তাই না? তো ঠিক আছে, আজকে তোমরা হেরেছো, অন্য কোনো দিন তোমরা জিতবে। বন্ধুরা, আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। আমাদের গল্পগুলি দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।